ভারতের পক্ষ নিয়ে এবার bangladesh কে হুঁশিয়ারি করলেন ভারতের জনপ্রিয় চিত্রনায়ক এবং কংগ্রেসের নেতা mithun chakraborty। তো mithun chakraborty তিনি এত বড় বর্ষিয়ান অভিনেতা এবং জনপ্রিয় অভিনেতা, তিনি শুধু ভারতেই অভিনয় করেননি, তিনি বাংলা অনেক চলচ্চিত্রে অভিনয় করেছেন, বাংলা সিনেমায় তিনি অভিনয় করেছেন। সেই প্রেক্ষাপটে আরেকটি বিষয় যদি আপনাদেরকে বলি যে আমরা যতটুকু জানি যে এই বর্ষিয়ান অভিনেতা, এই কিংবদন্তি অভিনেতা mithun chakraborty-র জন্মস্থান bangladesh-এর বরিশালের দিকে সম্ভবত। তো এই বরিশাল অর্থাৎ bangladesh-এ জন্ম নেওয়া এই mithun chakraborty এখন কিন্তু ভারতের সুপারস্টার এবং কংগ্রেসের নেতা। কিন্তু এই বর্ষিয়ান অভিনেতা যেখানে bangladesh-এর সঙ্গেও কাজ করেছে, ভারতের সঙ্গেও কাজ করেছে, সেই প্রেক্ষাপটে এবং সেই অবস্থায় নিজের অবস্থানকে শুধুমাত্র একটি জায়গায় নিয়ে গেছেন। আর সেই প্রেক্ষাপটে তিনি কিন্তু এবার ভারতের পক্ষ নিয়ে bangladesh কে হুঁশিয়ারি করেছেন। তো এই বর্ষিয়ান অভিনেতা mithun chakraborty bangladesh কে কিভাবে, কি কারণে হুঁশিয়ারি দিয়েছেন, তিনি আসলে কি চান, বিস্তারিত জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমার হাতে আছে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যম, সেখানেই কিন্তু mithun chakraborty-র এই যে হুঁশিয়ারির বিষয়টি রয়েছে সেটি উল্লেখ করে তারা সংবাদ প্রকাশ করেছে 22শে ডিসেম্বর 2024-এ। তারা তুলে ধরেছেন সময় সময় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে bangladesh ভারতের সম্পর্কের তলানিতে গিয়ে ঠেকেছে। এরই মধ্যে ভারতীয় মিডিয়া bangladesh কে নিয়ে একের পর এক মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছেন, যে কারণে bangladesh-এর পরিস্থিতি নিয়ে ভারত জুড়েও এক ধরনের ভুল বার্তা ছড়াচ্ছে। সেখানকার সাধারণ মানুষ তো বটেই, তারকারও bangladesh-এর কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি bangladesh ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছেন বর্ষিয়ান অভিনেতা ও বিজেপির নেতা mithun chakraborty। বেশ কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গে চলছে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। সেই কার্যক্রমে অংশ নিয়েই bangladesh-এর পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন এই অভিনেতা। mithun chakraborty বলেন, bangladesh নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে, পশ্চিমবঙ্গের অনেকের মনেই সেটা আছে, কিন্তু bangladesh এরকম হয়ে যাবে আমরা কোনোদিনই ভাবিনি। আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়ায় খুব কষ্ট পেয়েছি। এরপরই পরোক্ষভাবে bangladesh কে সতর্ক করে এই বিজেপি নেতা এবং অভিনেতা বলেন, যা সব সতর্ক বার্তা শুনছি, টিভিতে দেখছি, তাদের নেতারা যা যা পারছে কথাবার্তা বলছে।
আমি একটা কথাই বলবো, ভারতকে খাটো করে দেখবেন না, don't underestimate india. তবে bangladesh থেকে পশ্চিমবঙ্গের মমতা কংগ্রেসকে শিক্ষা নিতেই বলেছেন মিঠুন। অভিনেতার কথায় bangladesh কে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, অনিশ্চিত। প্রসঙ্গত, বিগত দিনে kolkata য় বিভিন্ন জঙ্গি সংগঠনের কার্যকলাপ বেড়েছে, যে কারণে bangladesh কে দেখে মমতার প্রশাসনকে শিক্ষা নিতে বলেছেন এই বিজেপি নেতা। কারণ পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসনকে দায়ী করেছেন তিনি। সরাসরি মুখ্যমন্ত্রী মমতার নাম না নিয়ে মিঠুন বলেন, সন্ত্রাসবাদী কার্যকলাপ এখানে অনেক আগে থেকেই শুরু হয়েছে। শুধু আমাদের খারাপ লাগে, পশ্চিমবঙ্গ ইতিমধ্যে নিচের দিকে নেমে এসেছে। এগুলোর জন্য প্রশাসন দায়ী। তবে ভালো খবর এটাই যে জঙ্গি ধরা পড়েছে। তো ভিউয়ার্স, mithun chakraborty-র মতন একজন গুণী অভিনেতা, যার জন্মস্থানটি কিন্তু bangladesh এ, পরবর্তীতে হয়তোবা তার পরিবার বা তারা সেখানে ভারতে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তো এই সূত্র ধরে কিন্তু bangladesh এর মানুষেরও কিন্তু mithun chakraborty-র প্রতি একটি আলাদা ভালোবাসা এবং টান ছিল। কিন্তু এবার তিনি এই bangladesh কে নিয়ে যে ভুয়া তথ্যগুলো ভারতীয় কিছু গণমাধ্যমে প্রচার করছেন, তার প্রেক্ষিতে তিনি একজন কংগ্রেস নেতা হিসাবে, একজন অভিনেতা হিসাবে bangladesh এর উপরে তিনি সকল দোষ চাপিয়ে দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যাদের সংবাদ দেখছেন, যে গণমাধ্যমগুলো দেখছেন, সেটার কতটা সত্যতা আপনার কাছে আছে, কিংবা আপনার নিশ্চয়ই আত্মীয় স্বজন bangladesh এ বসবাস করেন যারা সংখ্যালঘু আছে, তো তাদের কাছেও আপনি কিন্তু খোঁজখবর নিয়ে আসলে সঠিক তথ্যের ভিত্তিতে কিন্তু আপনি আপনার বক্তব্যটি দিতে পারতেন। কিন্তু সেটি না করে আপনি ভারতের যে হাতে গোনা কিছু গণমাধ্যম যারা bangladesh কে নিয়ে অপপ্রচার করছে কিংবা bangladesh এর পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের এই সংবাদের ভিত্তিতে কিন্তু আপনি bangladesh এর ওপর দোষ চাপিয়ে bangladesh কে নিয়ে আপনি সমালোচনা করেছেন। তো আরেকটি বিষয় যদি আমি একটু বলি যে কংগ্রেস নেতা হিসাবে তিনি আসলে bangladesh এ বা kolkata য় আমি জানি না কতটা জনপ্রিয়, তবে mithun chakraborty আজকে কংগ্রেসের যে স্থানটি পেয়েছে, কংগ্রেস নেতা হিসাবে যে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছেন এবং তিনি এমপি হিসাবেও কিন্তু কংগ্রেসের নেতা হিসাবে তিনি সংসদে নেতৃত্ব দিয়েছেন। এটিও কিন্তু তাকে বলতে হবে যে একজন mithun chakraborty তার নেতা হওয়ার বিষয়টি কিন্তু অনেক পরে, বা রাজনীতি বিষয়টি কিন্তু অনেক পরে। সর্ব প্রথমে কিন্তু আসলে তার অভিনেতার জায়গাটি। তো সেই প্রেক্ষাপটে bangladesh এর মানুষ যদি mithun chakrabortyকে ভালো না বাসতো, mithun chakrabortyর ফ্যান না হতো, সেই জায়গায় তারা কিন্তু কখনোই mithun chakrabortyকে নিয়ে bangladesh এর যে প্রযোজনা সংস্থাগুলো রয়েছে, যারা চলচ্চিত্র নির্মাণ করেছে, তারা কিন্তু কাজ করতো না। তো সেই প্রেক্ষাপটে আমি একটু আসলে এই বিষয়টিতে নিজেও খুব কষ্ট পেয়েছি। তিনি যেরকমটা বলছেন যে bangladesh এর বিভিন্ন সংবাদ দেখে, অবস্থা দেখে তিনি কষ্ট পেয়েছেন, কিন্তু আমি নিজেও কিন্তু একজন mithun chakrabortyর কিন্তু ফ্যান, কারণ ওনার প্রত্যেকটি চলচ্চিত্র কিন্তু আমার দেখা হয়। তো সেই প্রেক্ষাপটে তিনি একতরফা ভারতীয় কিছু ভুয়া গণমাধ্যমের সংবাদ দেখে তিনি এভাবে আসলে bangladesh নিয়ে মন্তব্য করবেন কিংবা bangladesh নিয়ে হুঁশিয়ারি করবেন, হুঁশিয়ারি দিবেন, এটি আসলে সত্যি আমি মনে করি অনেকটা দুঃখজনক। কারণ ওনার মতন একজন গুণী মানুষ, যিনি bangladesh এও যার পদার্পণ ছিল, যিনি ভারত বাংলা দুই জায়গাতেই তিনি কাজ করেছেন, চলচ্চিত্রকে অনেকটা উজ্জীবিত করেছেন, আলোকিত করেছেন, সেই প্রেক্ষাপটে শুধু কিছু ভুয়া তথ্যের ভিত্তিতে তিনি কিন্তু সেটি বলতে পারে না। তো আমার আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা এই mithun chakrabortyর যে বক্তব্যটি bangladesh প্রাসঙ্গিক বিষয় বা bangladesh এর এই বর্তমান অবস্থা নিয়ে তিনি আসলে যে হুঁশিয়ারি দিয়েছেন বা যে ব্যাখ্যাটি দিয়েছেন, এটি নিয়ে আমি যে বক্তব্যটি আপনাদেরকে উপস্থাপন করলাম বা আমি আমার যে মতামতটি আপনাদের কাছে উপস্থাপন করলাম, সেই প্রেক্ষাপটে mithun chakraborty একজন অভিনেতা হিসাবে, কংগ্রেস নেতা হিসাবে নয়, তিনি bangladeshকে নিয়ে যে হুঁশিয়ারি দিয়েছেন কিংবা মন্তব্য করেছেন, এটি আপনার দৃষ্টিকোণ থেকে কতটা যৌক্তিক আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে মমতা ব্যানার্জিকে নিয়েও তিনি কিন্তু কিছু কথা বলেছেন, জঙ্গিবাদ নিয়েও তিনি কিন্তু কিছু কথা বলেছেন। এই বিষয়গুলো নিয়েও কিন্তু আপনাদের মতামত কি? একজন mithun chakraborty নিরপেক্ষতার জায়গাটা কতটা স্বচ্ছ থাকার দরকার ছিল, নাকি তিনি যে কাজটি করেছেন এক পক্ষ নিয়ে কথা বলেছেন ভুয়া তথ্যের ভিত্তিতে, এটা সঠিক? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আর অবশ্যই আমি bangladesh ভারত দুই দেশেরই যারা আসলে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছে সকলকে আহ্বান করব, ভুয়া তথ্যকে আমরা প্রত্যাখ্যান করি, সত্য তথ্যের ভিত্তিতে আসলে আমরা কথা বলি এবং সত্যকে আমরা বিশ্বাস করি। আর ধর্মের মধ্যে বিবাদ তৈরি না করে আমরা একসঙ্গে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করি, আমাদের রাষ্ট্রকে ভালোবাসি, আমাদের দেশকে ভালোবাসি, দেশের প্রতি মায়া মমতা আমাদেরকে যেন সবসময় আঁকড়ে ধরে রাখতে পারে। দেশের সম্মান আমাদের সম্মান, সবকিছুর ঊর্ধ্বে আমরা মানুষ এবং সবার আগে মানুষ সত্য, তার উপরে কিছু নেই। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফিজ।